এখনও যারা ব্রয়লার ফিড গরুর জন্য ব্যবহার করতেছেন তাদেরকে আবারও সাবধান করছি, আপনি চাইলেই কিন্তু এই গ্রোথডন দিয়ে আপনার গরুকে মোটা করতে পারবেন, ব্রয়লার ফিড ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। দর্শক, এই গ্রোথডনের একটা আলাদা বিশেষত্ব আছে। আমি আজকে এই গ্রোথডনের আলাদা বিশেষত্ব বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো যদি কোনো অডিয়েন্স নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর উজ্জ্বল এগ্রো ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। কেন নয়, এখন বর্তমান আমাদের দেশের প্রত্যেকটা মানুষই দুই চারটা করে গরু বাছুর লালন পালন করতেছেন। আসলে গরু বাছুর লালন পালন করার সময় অনেক ভুল হয়ে যায়, অনেকেই জানে না, তাই ব্রয়লারের ফিড গরুকে খাওয়ায় এবং অবশেষে দেখা যায় যে গরুর শরীর খারাপ হয়ে যায়, গরু হিট স্ট্রোক করার চান্স থাকে, এমনকি অনেক গরু কিন্তু এই হিট স্ট্রোক করে মারাও যায়। তাই আমরা যারা ব্রয়লারের ফিড ব্যবহার করি তাদেরকে অনুরোধ করে বলবো, এই ব্রয়লারের ফিড আমরা যেন গরুর জন্য ব্যবহার না করি। আমরা চাইলে মাত্র 1800 টাকা দিয়েই আমরা গরু স্বাস্থ্যসম্মতভাবে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে গরু মোটা করব। দর্শক, আমি শুরুতে বলেছিলাম যে আমি আপনাদের হচ্ছে গ্রোথডনের আলাদা একটা বিশেষত্বর কথা বলবো। তো আমরা যারা গ্রোথ প্রমোটার সিরাপ যেগুলো চিনি, যে গ্রোথ ফাইটার আছে, গ্রোথ ডন আছে, মাল্টিভিটামিন আছে, রেড বুল আছে, জিপি বুল আছে, তারপরে অ্যামিনো অ্যাসিড আছে, তো বিভিন্ন গ্রোথ প্রমোটার সিরাপ মানে প্রচলিত বাজারে পাওয়া যায়। তো গ্রোথডনের আলাদা একটা বিশেষত্ব আছে, যেই বিশেষত্বগুলো আপনি অন্যান্য গরুতে পাবেন না। দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি এবং একদম শুকনো গরু ক্রয় করব সবসময়ই প্রচলিত বাজার থেকে, কারণ হচ্ছে আপনি যত শুকনো গরু উঁচা লম্বা গরু ক্রয় করবেন, আপনি কিন্তু অল্প খরচে দানাদার খাবার এবং ভেজিটেবল ফ্যাটের মাধ্যমে স্বাস্থ্যসম্মতভাবে হালাল উপায়ে আপনার গরু 100% মোটা করতে পারবেন। আর দর্শক, যদি কোনো পরামর্শ বা মেডিসিনের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ব্রয়লারের ফিড গরুকে ব্যবহার করলে যেরকম গরু দেখা যায় যে গরুর স্বাস্থ্য মানে অনেক বৃদ্ধি হয়েছে, কিন্তু আসলে কিন্তু গরুর শরীরে পানি ধরে যায়। তো আপনি যদি অরিজিনাল 100% মাংস বৃদ্ধি করেন তাহলে আপনাকে করতে হবে গরুর যে প্রাকৃতিক দানাদার খাবারগুলো আছে, যেমন গমের ভুসি আছে, মিটমোর খাদ্য আছে, সরিষার খোল আছে, সয়াবিনের ভুসি আছে, সয়াবিনের খোল আছে, এই সকল দানাদার খাবারের সাথে আপনি চাইলে এই গ্রোথডন পাউডার আর এই গ্রোথডন সিরাপ কিংবা আপনার হচ্ছে গ্রোথ ফাইটার কিংবা জিপি বোল সিরাপ আপনি যে কোনো ফ্যাটের সাথেই ব্যবহার করতে পারবেন। গ্রোথডনের আলাদা বিশেষত্ব হচ্ছে যে ভিটামিন, মিনারেল এবং অ্যামিনো অ্যাসিডের যেই মানে ঘাটতি পূরণের জন্য আমরা ডিপি পাউডার গাভী গরু, ষাঁড় গরুর জন্য ব্যবহার করে থাকি। তো অন্যান্য এই গ্রোথ প্রমোটার সিরাপে কিন্তু আপনি এই এক্সট্রা তিনটা ভিটামিন পাবেন না। যেমন আপনি যে লিডার অ্যাগ্রোভেটের গ্রোথ ফাইটার আছে, এটা আপনি দেখতে পারেন, এটা আপনি ওই তিনটা পাবেন না। GP bulls, red bulls, multivitamin, ওখানেও কিন্তু আপনি এই তিনটা ভিটামিন পাবেন না, যেটাতে আপনার হচ্ছে গ্রোথ ডনে যেটা এক্সট্রা দেওয়া থাকে। তো দর্শক, যারা অতীতে গ্রোথডন ব্যবহার করেছেন এর রেজাল্ট সম্পর্কে অবশ্যই অবগত আছেন। এই গ্রোথডন সিরাপটা আপনার হচ্ছে ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড ইনপুট করে থাকে। আর লিডার অ্যাগ্রোভেটের এই গ্রোথ ফাইটার এটা হচ্ছে যশোরের আমাদের বাংলাদেশি কোম্পানি।
তো গ্রোথ ফাইটার এবং গ্রোথ ডন এই দুইটার মধ্যেই আপনার হচ্ছে গ্রোথ ডনের বিশেষত্বটা আলাদা, যেমন এক্সট্রা আপনার মানে ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড অ্যাড করা থাকে, যা কোনো গ্রোথ প্রমোটার সিরাপেই সেটা আপনি পাবেন না। তো দর্শক, যদি কেউ আমাদের কাছে থেকে পরামর্শ কিংবা মেডিসিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। উজ্জ্বল অ্যাগ্রোই সর্বপ্রথম সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পরামর্শ সহকারে মেডিসিন দিয়ে থাকে। দর্শক, আমাদের কাছে থেকে আপনারা চাইলে বিভিন্ন মেডিসিন নিতে পারবেন। তো এই গ্রোথডনের যে তিনটা মানে ভিটামিন থাকে, অর্থাৎ ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড, এই তিনটা ভিটামিন কিন্তু আপনি ওই গ্রোথডনের ভিতরে পাবেন, যেটা আপনি growth fighter, GP bull, red bull, মাল্টিভিটামিনে পাবেন না। তো আবার যদি বলেন যে তাহলে কি গ্রোথ ফাইটার ব্যবহার করব না বা গ্রোথ ফাইটার ভালো না, না এমন না, আপনি গ্রোথ ফাইটারও ব্যবহার করতে পারেন। আপনি গ্রোথ ফাইটারের সাথে ডিবি পাউডার দিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার আপনি চাইলে জিপি বুল সিরাপ এবং ডিবি পাউডার কিংবা জিপি বুল সিরাপের সাথে এসিআই ফ্যাট বা ফ্যাটসন ফ্যাট ব্যবহার করতে পারেন। এটা হালাল এবং 100% স্বাস্থ্যসম্মত। তো যদি কেউ আমাদের কাছে থেকে কোনো পরামর্শ কিংবা মেডিসিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, যদি আপনার গরু দেখতে সুন্দর হয়, যদি আপনার গরুর মাংস বৃদ্ধি করতে পারেন, তাহলে অবশ্যই বাজারে সেটার দাম আছে। আর যদি কেউ আমাদের কাছে থেকে নালি নিতে চান গাভী গরু বা ষাঁড় গরুর জন্যে, অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে এই রিফাইন নালি প্রিমিক্স, এনার্জি যুক্ত পশু পুষ্টি প্রিমিক্স, আপনি চাইলে আপনার ষাঁড় গরু কিংবা গাভী গরুর মানে স্বাস্থ্য সুরক্ষা এবং গাভী গরুর দুধ বৃদ্ধির ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবেন। দর্শক, মেডিসিন নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।